popi kitchen vlog আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আজকে সকাল সকাল পরিসোনামাকে নিয়ে এখানটা একটু বসে আছি। ও ঘরের ভিতরে কাঁদছিল, কিছুতেই থাকছিল না, তাই ভাবলাম যে এখানটায় একটু বসি, ওর ভালো লাগবে। দাদু বকা দিয়েছে। হ্যাঁ, আজকে পুরো ব্লগটা আপনারা অবশ্যই দেখবেন। হ্যাঁ গো, হ্যাঁ, আমা গো, চলো চলো চলো। তুমি কোথায় ঘুরবে গো? কোথায় ঘুরবে? তুমি কি পাড়া ঘুরবো? তুমি কি পাড়া ঘুরতে যাবে? পাড়ায় তো এখন না, আগে অন্নপ্রাশন হোক তারপর পাড়া। আমাদের ক্যামেরাটা সামনে এলেই কাঁদতেছে করে। দেখো এতক্ষণ চুপ করেছিল, যেই ফোনটা সামনে এসছে এও ধীরে ধীরে বুঝতে পারতেছে সবকিছু। না গো না, ও ডিঙ্কু চিকা ডিঙ্কু চিকা ডিঙ্কু চিকা। কি হচ্ছে মা?
ঘুরতে হবে।
এতদিন আপনারা পরের কান্না দেখেছেন, আজকে যে একটু আগে থেকে যা কান্না শুরু করছে, একবার করে তাকাচ্ছে মুখের দিকে, একবার করে কাঁদতেছে, একবার করে তাকাচ্ছে, একবার করে কাঁদছে।
আচ্ছা কাঁদাবে না, আর লাগে না, কাঁদাবে না, কাঁদাবে না, না।
হ্যাঁ
বানু কলো কলো কই দেখি তা, কই দেখি তো, এই তো বানু কই দেখি তো, কই দেখি তো, নাচো না। পরীকে খাই দিল, এবার ঘুরতে ঘুরতে যে বাগানে নিয়ে এসেছি। আমাদের মেসোমশাই যে কড়াই তুলছে, বটবট কড়াই।
ও মঙ্গল এসো।
হ্যাঁ, কি আনছো ব্যাগে করে?
বলো বলো। আহ
জোগাড় তুমি যে কালকে বললে দাদু আম আনবে।
ও আম এনেছো?
হ্যাঁ কেন
দাও, তার সঙ্গে চিনি এনেছো?
চিনি?
হ্যাঁ।
আবার আনতে যাবে না, চিনি দিতে হবে।
ওরে বাবা, কেন রাখো আমগুলো একই সাম, একের বলে কম তা নয়, আম একই রকম।
বাহ, দাদু দেখো আমগুলো কি বড় বড় গো।
দাদুকে বলো আমার দাদু অনেকদিন বাঁচবে।
অদিনের আম।
বলো না দাদুকে অনেকদিন আমরা বাঁচবে।
দাদু
এখনো খাবে, এখনো আছে, পাবো শেষকালে দেবো একটা করে।
সেঞ্চুরি করবেই তুমি।
আচ্ছা ঠিক আছে, ঠিক সে লিখে রেখেছে আমার অদৃষ্ট কি আছে না আছে।
আচ্ছা,
তাহলে তিরাশি বছর বয়সে বাম্মার আশীর্বাদে এখন তোমার সঙ্গে কথা বলতেছি, পায়ে জোর করে হেঁটে যেতে পারতেছি।
আর বিরাশি নেই,
সেঞ্চুরি করে দাও, একশো দুই।
সেঞ্চুরি করে দাও তুমি।
আচ্ছা তুমি তুমি আবার দু বছর বাড়িয়ে দিলে তাই হবে।
দাদু আমার জন্য দু দুটো আম নিয়ে এসছে, একবারে বড় বড় আমটাকে আজকে কি করবো বলো তো?
যাও ঠিক আছে,
আম মাখা করে খেয়ে নেবো সবাই মিলে,
তুমি ঘরে গিয়ে চাটনি করে খাবে, সকলেই খাবে।
চাটনি করে খাবো।
হ্যাঁ চাটনি, আজের আমি চাটনিটা একদিন খেয়েছিলাম, কি অপূর্ব সুন্দর। আমি এরকম করবে, বলে হ্যাঁ করবো। আছে আম
বলছি দাদু তো জন্ম সার্টিফিকেট নেই, যত খুশি বাড়ি দাও। চারশো।
এই ভোটার কার্ড তো আছে।
সোনা সোনা, ও বাবা
ও তো আমডাল করবো খাবে?
বাবা খেলতে যাবে।
সোনা সোনা
দশটার সময় ঘুম থেকে উঠছি, মানে এত শরীরটা খারাপ লাগছে কদিন ধরে, ঘুম ভাঙছে না। আবার সকালবেলা উঠেই আমার পরীকে আবার কোলে তো নিতেই হবে, তাই তো মামা? দাড়িটা করে দাঁড়িটা কাটতে হবে। দাদু তো
আয় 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 এই
যাকে দেবে তার কাছে চলে যাবে, বাজারে যেতে হবে।
এই যে কড়াই, ভেন্ডি, ঝিঙ্গে প্রত্যেকদিন না তুললে সব বুড়ো হয়ে যাবে, অর্ধেক খাওয়া যাবে না, নষ্ট হয়ে যায়। এই যে সব ভেন্ডি হয়েছে, ভেন্ডিগুলো আগে তুলবো। প্রত্যেকদিন ভেন্ডি তুলতে হয়, একদিন না তুললে এরকম বড় বড় হয়ে একদম শক্ত হয়ে যাবে। কালকে তুলিনি, এসব বড় বড় হয়ে গেছে। এগুলা শুধু ভেন্ডিগুলোই তুলবো, নষ্ট হয়ে যাবে তো ওই জন্য ভেন্ডিগুলো। এগুলো অনেক কাজ বাড়িতে, পুজো টুজো হবে, ভেন্ডিগুলো তুলেই পালিয়ে যাবো। বিকেলবেলা আবার ঝিঙ্গে বটবটি সব তুলবো।
হাট থেকে এসে টিফিন করার সময় পাইনি, পপিকে জন্য শুটিং করতে বেরিয়ে পড়েছে। নায়িকা একদম সেজে গুজে রেডি, ঘুমটা দিয়ে। কি রেসিপি হবে আজকে?
আজকে তো তিনটে রান্না হবে। দাদুর শখের রান্না হবে কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল।
কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল।
হ্যাঁ, দাদু হাবড়ি হুবড়ি খাবে।
আর দেখুন আমাদের আমাদের যে কলা গাছ, সিঙ্গাপুরি কলার গাছে লাগিয়েছিলাম, এই যে একটা কাঁদি পড়েছে দেখুন,
একটা নয় দুটো, সেদিকে একটা আছে।
দেখেছেন কত বড় কাঁদি। এখনো মোটা হতে টাইম লাগবে, মোটামুটি দশ বারো দিন লাগবে, এখনো দু সপ্তাহ লাগবে, তারপর এটাকে খাওয়া হবে কেটে। এতে পাকবে, এখান থেকে ভেঙে ভেঙে কলা খাবো।
ও মা গো, তুমি কি
এদিকে আর একটা আছে, আপনাদেরকে দেখাই আসুন। এই দেখুন, এই একটা, এটা খুব একটা বেশি বড় নয়,
এইটা কিন্তু অনেকদিন সময় লাগবে।
এটা মাসখানেকের মতন সময় লাগবে বড় হতে। এখন গাছে পাকবে আর পেড়ে পেড়ে খাবো।
হ্যাঁ তুমি ওই করো, তা এই কলাটা পাকতে পাকতে পরির অন্নপ্রাশন হয়ে যাবে, তখন পাকা কলা গাছ থেকে ভাঙবে আর পরীকে খাওয়াবে, তোমাকে খেতে হবে না।
চলো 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 চলো, এখন আমাদের বাগানে সবজি তোলা হবে।
কত পেঁপে গাছ হয়ে গেছে, এই একটা পেঁপে গাছ ছিল, তিনটে ওইদিকে হয়ে গেছে।
চলো চলো চলো, সেদিকে, সেই মাথায় চলো, সেই মাথায়, সেই মাথায় চলো।
কোথায় যাবো? চিচিঙে আছে? ও হ্যাঁ, ওই তো। এই দেখুন, বাগানে ঢুকতে না ঢুকতে একটা নরম চিচিঙে দেখতে পেয়েছি। চিচিঙে গুলোর সাইজ দেখুন না, ওই খানচারে হলেই হয়ে যাবে। আর একটু বড় ঠেকা নিয়ে এলে ভালো হতো।
চিচিঙ্গে তুলে তুলে কোমর ব্যথা হয়ে গেল।
কোমরে ব্যথা হয়ে গেছে, বসে পড়ছে চিচিঙে বাগানের নিচে। আর গাড়ি সবসময় যাচ্ছে আসছে, খুব অসুবিধা হচ্ছে আমাদের। তো এই সামনের রাস্তাটা ঠিক হচ্ছে, ঢালাই হবে পুজোর পর।
উফ মাগো ভগবান, এত ভালো করে ভিডিও বানাই, তাও বন্ধুরা ছোটখাটো ভুল হলে কত খুঁত ধরে, কিন্তু কষ্টটা কে বুঝবে?
না ভুল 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 ভুল।
হ্যাঁ না ভুল হতেই পারে, সেটা ঠিক আছে, কিন্তু একটু মানিয়ে গুছিয়ে নিতে হবে তো, সবসময় কি সমান হয়? এই রোদের মধ্যে কত কষ্ট।
এখন আমাদের ড্রোন শট হচ্ছে। ড্রোন শট আমরা চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে রাখা, দেখতে ভালো লাগে, বন্ধুরা সবাই কমেন্ট করে।
নতুন জামা পরছে, নতুন জামা
ও এক পরীকে যে কোনো জামা থেকে লাল জামা পরলে সব থেকে বেশি ভালো লাগে, ভালো না?
বেশি ভালো লাগে। আর এই জামাগুলোর গায়ে মানুষের সঙ্গে মিশে যায়।
নিচে খায় সেইটা হচ্ছে।
মাছ খাবে আজকে?
হ্যাঁ
সবই কষ্ট হচ্ছে একটু,
হুম, কষ্ট হবে নি মানে,
কষ্ট করলে কিষ্ট পাবি, তবে একটু কষ্ট কর, কষ্ট করতেই হবে।
কষ্ট তো করেই যাচ্ছি চার বছর পাঁচ বছর ধরে দাদু।
হ্যাঁ এখনো করতে হবে।
এই দেখো, দেখেছেন ও দাদু, এই যে আমার হাত পেরিয়ে চলে যাবে দেখো।
হুম, আর ইংলিশ করতেছিস। হুম
তোমার দাদুকে ভাজা করে দিবে, খাবে।
হ্যাঁ হ্যাঁ, মাথা সব কাটা হয়ে গেছে, এবার ধুয়া ধুই পালা।
আচ্ছা
হুম, তুই একটু জিরো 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 হাল্লা খেয়ে পড়ছি, হ্যাঁ আমি পড়ছি সত্যি গায়ে
একটু জিরাবো, হাঁপি পড়ছে, রান্না দেরি হয়ে যাবে তখন ছটফট করবে যে, হাঁপালে জিরো না যাবে না।
না, একটু
এই যে আঠেরো কুড়ি পিসের মতো মাছ হয়ে যাবে যা হয়েছে। দিদির কত বাকি গো?
হয়ে গেছে আমার।
এই যে আমার হয়ে গেছে, এবার মাছ ধুবো তো।
চলো চলো।
মাছ কেটে নিয়ে চলে এলাম, আর ওইদিকে বিড়াল আওয়াজ দিচ্ছে। আমাদের এখানে না বিড়ালের খুব উপদ্রব বেড়েছে।
বিড়ালটাকে হাত দিয়ে দাও না কেন?
রান্না হোক তবে তো দেবো।
রান্না করে দিবে ভালো। ও রান্না করে দিবে নাকি?
অর্জুনের পরীক্ষা হয়ে গেল, এই যে এসে গেছে।
তুই বলবি তো স্যার এইটা বলে দেন আমরা পাখি।
একটা পারেনি। কি what is hydrosphere না কি বললি?
Hydro power.
Hydro পাওয়ার, ওটা কোশ্চেনটা ঘুরিয়ে দিয়েছে বলে তুই পারিসনি।
হুম, আর একটুকু কম না।
চার নাম্বার কম, আর তারপরে ধরলাম ছ নাম্বার এদিক ওদিক করে ভুল, আশির মধ্যে সত্তর।
না, এইদিকে এইদিক ওইদিক করে একটুকু কমবে না।
কাতলা মাছ তো ভাজা চলছে এখন, এই দেখুন, দেখলে ভাজা খেতে ইচ্ছে করবে।
এই তো ঠিক আছে দেখ।
এই কড়াতে দেখুন তেল অনেক কম লাগছে।
না না আমি আমার চলে যাবো, আমাকে দিয়ে আসতে হবে।
কাতলা মাছের ওই যে পেটিতে তেল ছিল না, সেই তেল বেরিয়েছে, তো মাছ ভাজা হয়ে যাচ্ছে।
স্কুল থেকে এসে দেখি দিদা আম মাখা করতে যায়।
তোর মায়ের দাদু আম নিয়ে এসছে, সবাই শখ হয়েছে আম মাখা খাবে।
তোর মায়ের দাদু বল, তোমার কে হয়?
হ্যাঁ,
হুম।
তো
আর ওই এক তো দাদু বলা চলবে না, সবাই তো কমেন্ট করে অর্জুনের দাদু, অর্জুনের মায়ের দাদু, তাহলে বলবো নি যে
হ্যাঁ
আমরা সকলের দাদু,
অর্জুনের।
হ্যাঁ,
দাদু বলেছে সকলের দাদু, দাদু বলে ডাকবে তারা নাতি হলো আদরের বিষয়।
বা ও পরি খুব ছোট তো, এখন নাকি খুব বেশি টক খাওয়া উচিত নয়। এই এক টুকরো খাবো, আর খাবো কি হবে টক খেলে, দেখে লোভ হচ্ছে না। ও মা গো, অদিনের কাঁচা আম।
ও মা, কিন্তু অনেক ফুচকা খেলে তাহলে।
হুম,
তেঁতুল জলটা যেন টক নয় বল।
আর ফুচকাটা খাওয়া যায় এক আধ দিন। দেখি আর এক পিস দেখি কি ভালো লাগছে গো।
তেঁতুল জল, তেঁতুল জলটা মিষ্টি।
ও দাদু, তুমি এক টুকরো খাও, তোমার জিভে জল এসে গেছে।
না না, আমি না মোটে না, আমি একটাও আমার জল মোটে আসেনি।
ওই তো দেখতে পাচ্ছি, ওই তো দাঁতের ফাঁক দিয়ে, এই দেখো, এই দেখো মুখটা কেমন করছে।
না না রে না, তোরা আমি টক টক খাবো নি রে, আমি ওম জানি, ওর মর্ম জানি। ওরে বাবা, একবারে ঘাড় বাকি দেবে।
কি? হুম, খেয়ে যাও, শুধু খেয়ে যাও।
খাই খা।
হ্যাঁ, আবার দিদি খাবে দেখো।
আমও আর বাকি, আমও আর বাকি থাকি কেন?
কেমন কেমন ডিজাইন এমন করে এই ডিজাইন গুলো হাত দিয়ে এমন
হুম, দারুণ স্বাদ। ওর সময় আম খাচ্ছি তো, কাকিমা আটিটাও ছাড়েনি।
খাবে।
আটিটা একটু খেতে ভালো লাগে টমেটো।
আমাকে একটু জল
বললাম যে একটু খাবো, কিন্তু এত ভালো লাগছে আর না খেয়ে
পুরো একদম এক কিলো
একটু
থাকতে পারলাম না।
খেয়ে নিচ্ছি।
একটু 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 করে করে তোর মা খেয়েই যাচ্ছে।
আমি একটু খাই।
পপি, লাস্টে মঙ্গলা থালাটাও ছাড়েনি, বড় থালা দেখতে।
সেটা তো দেখতে পাচ্ছি। থালাটা আমাকে ধরে দিয়েছে, ভাববে যে আমি খেয়েছি এত বড় থালায়।
তোমাকে কিন্তু আমি আজ
বাবা। কাতলা মাছের কালিয়া দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাতলা মাছের মাথা দিয়ে এই যে মুগ ডাল, আর এখানে আছে পোস্ত দিয়ে চিচিঙ্গা ভাজি আর কাতলা মাছের কালিয়া, তিনটে একদম জবরদস্ত রান্না হয়েছে। খাবো ভালো।
হ্যাঁ খাবো ভালো মানে, হ্যাঁ দে।
আগে ডাল দিই। মাছ কেটে রান্না করে সবাইকে খাইয়ে দিলাম। আমার পেট এখন চচা করছে, আর ওদিকে আপনাদের দাদা খেতে বসে গেছে, বারবার ডাকছে, যাই আমি গিয়ে ঘরে খেতে বসি। দিদি, দাদু, মা খাওয়ার পরেও আধ ঘন্টা গল্প করবে, এতক্ষণ বসে থাকার মতো সময় আমার নেই। আমি যাই, টাটা টাটা।
চলে যান, আমি আগেই তো বলছি চলে যাও।
দাদু, দিদির সঙ্গে ঝগড়াটা কম করবে শুধু, তাহলেই হলো।
হ্যাঁ টাটা। আরে ঝগড়া না করলে ওই আসবে নি যে,
ঝগড়া করলে আজ কাতলা মাছের মুড়ো আছে তোমার গালে পুড়ে দেবো।
মুড়ো তো থাকলে হবে, কই দাও।
এই যে মুগরি নিয়ে বেরিয়ে পড়ছি বিকেলবেলা, জমিতে মুগরি বসাতে যাব। এবছর বর্ষায় তো একদিনও মুগরি বসানো হয়নি, সেরকম বৃষ্টি আর হলো কই। আজকে এই যে বৃষ্টি হয়েছিল দুপুরে, তাই বেরিয়েছি মুগরি নিয়ে। এই যে মুগরিগুলো নিয়ে জমিতে নেমে পড়েছি, ওই যে ওই দিকটায় মুগরিগুলো বসাবো। এখানটায় এতটা কাঁটা, উ উ খুব আগেও পড়ে যাচ্ছি। এই যে এখানটা একটা মুগরি বসাবো, আর এই মুগরিগুলো যাতে ভেসে না যায় ওপরে দুটো কাদার ডালা দিয়ে দেবো। একটু ভালো করে চেপে চেপে বসাতে হবে যেন উঠে না থাকে। দুই ধারে একটু করে কাদা দিয়ে দেবো। একটা মুগরি বসানো হয়ে গেল, আর দুটো মুগরি ওই দিকটা বসাবো। প্রথমে বলছিলাম না আপনাদের, এই যে অনেক জল হয়ে গেছে, এক হাঁটুরও বেশি জল জমিতে। এই যে এখানটা একটা বসাবো।
এই মুগড়িতে বেশিরভাগ চিংড়ি মাছ, কই মাছ, পুঁটি মাছ এগুলোই পড়ে, মাঝে মাঝে আবার সাপও পড়ে যায়। এই যে আবারও একইভাবে এই যে মুগড়িটা বসিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু এই যে এই মুখটা বাঁধতে হবে, নাহলে কিন্তু সব মাছ পড়লে বেরিয়ে যাবে। তিনটে মুগড়ি তো বসিয়ে দিলাম, ওই যে পেছন দিকে ধাপাস করে একটা তাল পড়ে গেল, কিন্তু আর এখন তাল গুঁড়োতে গেলে হবে না, বেলা একদম ডুবে গেছে, অন্ধকার একদম হয়েই গেল।
হুম, পপি কোথায় গেছিল রে? মুগুরি বসাতে? হুম, মাছ পড়বে তো? পপিকে বল মাছ পড়বে না পপি তোমার মুগুরিতে।
গৌর চ, এই যে গৌরকে সঙ্গে নিয়ে চললাম, চ।
মুগুরিতে মাছ পড়বে তো?
হ্যাঁ মাছ তো পড়বে, মাছ তো পড়ে বলো, ভাগ্য ভালো থাকলে অনেক পাবো, নাহলে কম পাবো। কি বলি গৌর?
কোথা তাল আনতে পেরেছো? তাল আনতে চলো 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 চলো, তাল নিতে পেরেছো মঙ্গল।
ছাগলের দুধ কত উপকার জানো?
বন্ধুরা দেখলেন পপি মুগড়ি বসালো, খুব কষ্ট, সন্ধে হয়ে গেছে। কালকে সকালে মুগড়ি তোলা হবে। প্রচুর চিংড়ি মাছ পড়ে আমাদের এদিকে এখন, মানে বাজারে তো চিংড়ি মাছ পুরো ভর্তি একদম, চারিদিকে মুগড়ি বসানো হয়।
ছাগলের দুধ কি গোসকে দিয়ে দাও?
আমাদের এদিকে প্রচুর জমি আছে তো, এইসব জমিগুলোতে সব চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ।
আসবো দুধ দিবে।
মুগড়ি বসিয়ে তো চলে এলাম, হাত পা ধুয়ে তারপরে সোজা চলে এলাম ওপরে ঠাকুরের কাছে সন্ধে দেবো বলে। তারপরে রাতের খাবার কি হবে জানি না, নিচে গিয়ে দেখি, মাকে জিজ্ঞাসা করি। এখন ঠাকুরকে সন্ধেটা দেখাই। আমি যখন শাক বাজাতাম মাঝে মাঝে অর্জুন আসতো, বলতো মা দাও আমি একটু করে শাক বাজাবো, তো ওকে দিয়ে দিতাম। ও দু চার দিন এরকম ফুদিতে ফুদিতে ও এখন দেখি শাক বাজাতে শিখে গেছে। যখন হয়তো আমি খুব কাজে ব্যস্ত থাকি ওকে বলি ঠাকুরকে সন্ধেটা দিয়ে দে, ও এখন সন্ধেটা দিয়ে দেয়। ভালোই হয়েছে, শাক বাজানো শিখে গেছে। তো বন্ধুরা আজকে আর ব্লগটা বেশি বাড়াচ্ছি না, দেখা হবে কালকে আবার একটা নতুন ব্লগের সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।